আসসালামু আলাইকুম, my all crafts আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব একটি পাঞ্জাবির ডিজাইন ড্রয়িং করা। তো এটা ড্রয়িং করে নেওয়ার জন্য এখানে আমি প্রথমে একটি মোটা কাগজে কলকা এঁকে নিয়ে তারপরে কেটে নিয়েছি। আর পাঞ্জাবির প্লাকেটটা যেহেতু আমি সোজা করে সেলাই করেছি, তো নিচের দিকে আমি একটু ত্রিভুজ করে এঁকে নিচ্ছি কলকার ডিজাইনটা সুন্দর করে আঁকার জন্য। এখন দেখুন কলকাটা আমি উল্টো করে রেখে তারপরে কলকার ডিজাইনটা উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি সাইন পেনটা ব্যবহার করেছি। তো আমি পেন্সিল দিয়ে বেশিরভাগ সময় ড্রয়িংটা করে থাকি। তো যেহেতু বাচ্চাদের ঘর, তো পেন্সিলটা খুঁজে পাচ্ছিলাম না। আর ডিজাইনটা যেহেতু একটু বড়, তাই আমি কলম দিয়েও আঁকিনি। আর সাইন পেনের কালারটা কিন্তু ওয়াশ করার পরে উঠে যায়, তো এই জন্য আমি সাইন পেনটা দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। এবার দেখুন এই পাশেও কিন্তু আমি এই কলকাটা উল্টো করে আবার এই পাশেও কলকার ডিজাইনটা উঠিয়ে নিলাম। এরপরে আমি উপরের দিকে এই নিচের থেকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি হবে এরকম উপরের দিকে আমি আবার কলকাটা রেখে কলকার ডিজাইনটা উঠিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কলকাটা রেখে তারপরে ডিজাইনটা উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি এই পাশেও কলকার ডিজাইনটা উঠিয়ে নেব। আর এই পাঞ্জাবিটা কিন্তু আমি কোনো অর্ডারের কাজের জন্য করছি না, এটা আমি আমার ছেলের জন্য করছি। তো যেহেতু সামনে ঈদ, তাই ঈদ উপলক্ষে আমি এই পাঞ্জাবিটা ছেলের জন্য করে নেব। এই পাঞ্জাবিটা আমি রোজার ঈদের আগে মেক করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে এটা কাজ করে উঠতে পারিনি। এখন আমি এই কুরবানির ঈদের আগে এই পাঞ্জাবিটা ছেলের জন্য করে নেব। তো দেখুন কলকার ডিজাইনগুলো কিন্তু আমি দুই পাশে একইভাবে উঠিয়ে নিচ্ছি। এই পাশে যেভাবে আমি কলকার ডিজাইনটা উঠিয়ে নেব এবং সেমভাবে কিন্তু অপোজিট পাশেও আমি কলকার ডিজাইনটা উঠিয়ে নেব। তো সবগুলো কলকা উঠিয়ে নেওয়ার পরে এখন আমি এই ভিতরে ডিজাইনটা করে নেব। তো ভিতরে আমি আরেকটি দাগ দিয়ে তারপরে এর ভিতরে আমি ফুল এবং পাতা এঁকে নেব। পাঞ্জাবির এই ডিজাইনের মেইন ডিজাইনটি হচ্ছে এই কলকাটা। তো কলকাটা যদি সুন্দরভাবে উঠানো যায় তাহলে ভিতরের ডিজাইনটা কিন্তু খুব সহজভাবেই করা যায়। তো এখন আমি এই যে পাতা এবং ফুল এঁকে নিচ্ছি কলকার ভিতরে। তো এরকম সেমভাবে কিন্তু আমি সবগুলো কলকার মধ্যে একইভাবে ডিজাইনটা করে নেব।
তো কলকার ভিতরে ডিজাইনটা করে নেওয়ার পরে এখন আমি বাইরের দিকেও কিন্তু কিছু পাতা এঁকে নেব। তো সবগুলো কলকারই কিন্তু আমি বাইরের দিকে এরকম ছোট ছোট পাতা এঁকে নেব। তো এই একইভাবে আমি সবগুলো কলকার ডিজাইন করে নিয়ে তারপরে কিছু ফুল এবং লতা পাতা দিয়ে পুরো ডিজাইনটা এঁকে নেব। তো এই ডিজাইনটির ফাইনাল লুক দেখার জন্য আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ডিজাইনের ফাইনাল লুকটা দেখার পরে আমার ছেলের পাঞ্জাবির এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি ছোট্ট লাইক করার অনুরোধ রইল এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এতে করে তারাও কিন্তু এই পাঞ্জাবির ডিজাইনটি খুব সহজে দেখে নিতে পারবে। তো পাঞ্জাবির সেলাই ভিডিও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।